আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমরা রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের সমাধান করব। অধ্যায় তেরোর যে অনুধাবনমূলক প্রশ্ন আছে সেগুলো সলভ করব। তো চলো আমরা হচ্ছে ক্লাসে শুরু করে দেই। প্রথম প্রশ্ন হচ্ছে সিমবায়োসিস বলতে কি বুঝে এবং উদাহরণসহ বুঝাও। জীবজগতে বিভিন্ন প্রকার গাছপালা এবং প্রাণীদের মধ্যে বিদ্যমান জৈবিক সম্পর্কগুলোকে সহাবস্থান বা সিমবায়োসিস বলা হয়। যেমন হচ্ছে গিয়ে পাখি এবং উদ্ভিদ, রাইজোবিয়াম, ব্যাকটেরিয়া, এখানে যে কমা হবে না, এবং শিম জাতীয় উদ্ভিদ সহাবস্থান করে এবং উভয় উপকৃত হয়। রোহিণী এবং বড় উদ্ভিদ পরস্পর সহাবস্থান করে কিন্তু কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না। অর্থাৎ এখানে আমরা যে সহাবস্থান বলতে বুঝি যে যে বিভিন্ন প্রকার জীব রয়েছে, সেটা প্রাণী হোক বা উদ্ভিদ হোক, এদের মধ্যে যে আন্তঃসম্পর্কটা বিদ্যমান বা এরা যখন একসাথে থাকছে এদের মধ্যে একটা জৈবিক সম্পর্ক গড়ে ওঠে, এটাকেই সহাবস্থান বলা হয়। তো এই সহাবস্থান দুই ধরনের হচ্ছে, একটা ধনাত্মক, একটা হচ্ছে ঋণাত্মক। ধনাত্মক কোথায়? ধনাত্মক হচ্ছে পাখি এবং হচ্ছে উদ্ভিদের মধ্যে যে সম্পর্ক সেটাকে আমরা ধনাত্মক সহাবস্থান বলবো। আবার হচ্ছে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া শিম গাছের মধ্যে যে সম্পর্ক সেটাকে ধনাত্মক সহাবস্থান বলবো। আবার হচ্ছে রোহিণী উদ্ভিদ বা বড় উদ্ভিদ এদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে সহাবস্থান হয় কিন্তু এদের কেউ ক্ষতিগ্রস্ত হয় না, একজন হয়তো উপকৃত হচ্ছে। তারপরে স্বর্ণলতা এবং আশ্রয়দাতা উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায় কি যে এরা হচ্ছে একজন ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আরেকজন হচ্ছে উপকৃত হয়। এভাবে বিভিন্ন সহাবস্থানের মাধ্যমে, অর্থাৎ ধনাত্মক হোক বা ঋণাত্মক হোক, এদের মধ্যে যে সম্পর্কগুলো গড়ে উঠছে এটাকে কিন্তু সিমবায়োসিস বলা হয়। তো যখন উদাহরণ সহ বলবে তখন আমরা প্রত্যেকটা প্রত্যেকটা না হলেও ধনাত্মক এবং হচ্ছে ঋণাত্মকের যে সম্পর্কগুলো সেগুলো অবশ্যই তুলে ধরবো। তারপরে প্রশ্নটা কি আছে দেখো, প্ল্যাঙ্কটন বলতে কি বোঝায়, প্রকারভেদ সহ আলোচনা করো। পানিতে ভাসমান ক্ষুদ্র উদ্ভিদ বা প্রাণীকে প্ল্যাঙ্কটন বলা হয়। উদ্ভিদ প্ল্যাঙ্কটনকে ফাইটোপ্ল্যাঙ্কটন এবং হচ্ছে কি প্রাণী প্ল্যাঙ্কটনকে বলা হয় জু প্ল্যাঙ্কটন। এখানে বানানটা আমরা ঠিক করে দিচ্ছি, তোমাদের বইতেও কিন্তু এটা কারেকশন দেয়া আছে। ফাইটোপ্ল্যাঙ্কটন উৎপাদক শ্রেণীর হয় এবং জু প্ল্যাঙ্কটন প্রথম শ্রেণীর খাদকের অন্তর্ভুক্ত, এবং ফাইটোপ্ল্যাঙ্কটন যে নিজের খাবার নিজে তৈরি করতে পারছে এবং ফাইটোপ্ল্যাঙ্কটনকে জু প্ল্যাঙ্কটন সাধারণত ভক্ষণ করে। তারপরে প্রশ্ন হলো হরিণকে পরভোজী জীব বলা হয় কেন? হরিণ খাদ্যের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল, তাই হরিণকে পরভোজী জীব বলা হয়। ব্যাখ্যা কি দিব? যেসব জীব খাদ্যের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল, সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল, তাদেরকে বলা হয় পরভোজী প্রাণী। আর যেসব প্রাণী সরাসরি ভাবে উদ্ভিদকে থেকে খাদ্য গ্রহণ করে তাকে বলা হয় তৃণভোজী প্রাণী। এদের আরেক নাম কি? প্রথম শ্রেণীর খাদক, কারণ আমরা জানি প্রথম শ্রেণীর খাদক উদ্ভিদদের ভক্ষণ করে থাকে। হরিণ একটি প্রথম শ্রেণীর খাদক, তাছাড়া হরিণ একজন একটি তৃণভোজী প্রাণী। হরিণ খাদ্য বা পুষ্টির জন্য অন্য উদ্ভিদের উপর নির্ভর করে বলে একে আমরা পরভোজী বলে থাকি। হায়নাকে ধাঙ্গর বলা হয় কেন? হায়না পরিবেশের আবর্জনা খেয়ে ধাঙ্গরের মতো পরিবেশকে পরিষ্কার এবং দূষণমুক্ত রাখে, তাই হায়নাকে ধাঙ্গর বলা হয়। অর্থাৎ ধাঙ্গর কারা? যারা পরিবেশের আবর্জনা খেয়ে পরিবেশকে দূষণমুক্ত রাখবে, দুর্গন্ধমুক্ত রাখবে, তাদেরকেই বলা হচ্ছে ধাঙ্গর। হায়না জীবন্ত প্রাণীর চেয়ে মৃত প্রাণীর মাংস বা আবর্জনা খেতে বেশি পছন্দ করে। এরা মৃতদেহ বা আবর্জনাকে পরিবেশকে পরিষ্কার রাখে, এই জন্য এদেরকে বলা হয় ধাঙ্গর। এদের আরেকটা নাম হচ্ছে আবর্জনা ভোগ বা ইংলিশে বলা হয় স্ক্যাভেঞ্জার।
তারপরে হচ্ছে হরিণকে হার্বিভোরাস বলা হলেও বাঘকে কার্নিভোরাস বলা হয় কেন? হার্বিভোরাস মানে হচ্ছে কি তৃণভোজী প্রাণী, ঠিক আছে? তাহলে হরিণ প্রথম শ্রেণীর খাদক এবং তৃণভোজী, এবং বাঘ হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক এবং মাংসাশী। তাই হরিণকে হার্বিভোরাস এবং বাঘকে কার্নিভোরাস বলা হয়। যেসব প্রাণী সরাসরি উদ্ভিদ থেকে খাদ্য গ্রহণ করে তাদেরকে বলা হয় হার্বিভোরাস বা তৃণভোজী প্রাণী। এদের অপর নাম হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, যেমন হরিণ। আর যেসব প্রাণী গৌণ খাদকদের খেয়ে বেঁচে থাকে, মানে সেকেন্ডারি খাদকদের খেয়ে বেঁচে থাকে, অর্থাৎ অন্য কোনো প্রাণীদেরকে ভক্ষণ করে, তাদেরকে বলা হয় মাংসাশী প্রাণী অথবা কার্নিভোরাস। এবং এরা হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে সর্বোচ্চ খাদকও হতে পারে এবং সর্বোচ্চ খাদক না হলেও তারা তৃতীয় শ্রেণীর খাদক হবে, যেমন বাঘ এই তৃতীয় শ্রেণীর খাদক অথবা সর্বোচ্চ খাদক। তাই হরিণকে তৃণভোজী প্রাণী বলা হলেও বাঘকে কার্নিভোরাস বলা হয়। তারপরে পশু দেখো, অণুজীবকে বিয়োজক বলা হয় কেন? অণুজীবগুলো মৃত প্রাণী বা উদ্ভিদ দেহকে পচন ঘটাতে সাহায্য করে বা হচ্ছে পচিয়ে ফেলে, এদেরকে বিয়োজক বলা হয়। ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি অতি ক্ষুদ্র জীব বা অণুজীব উদ্ভিদ এবং প্রাণীর বর্জ্য পদার্থ মৃতদেহ থেকে তাদের খাদ্যটা গ্রহণ করে এবং কি করে, তাদের দেহটাকে ভালো করে পচিয়ে ফেলে, তাদের দেহের যে উপাদান সেগুলোকে বিয়োজিত করে। পরিণামে হচ্ছে এসব বর্জ্য বিয়োজিত হয়ে মাটি এবং পানির সাথে মিশে যায়। এই মিশে যাওয়া যে উপাদানগুলো সেগুলো মাটিতে যখন মিশে তখন হচ্ছে এটা উদ্ভিদের জন্য মাটিটাকে উর্বর করে ফেলে, তখন উদ্ভিদ আবার নিজের খাদ্য হিসেবে মাটি থেকে এই উপাদানগুলোকে গ্রহণ করে থাকে। তার মানে কি এটা আবার ঘুরে ফিরে উদ্ভিদের জন্যই কাজে লাগছে। তাই অণুজীবকে বিয়োজক বলা হয়, কারণ তারা বিভিন্ন জীবদেহ মাটিতে সহজে পচিয়ে ফেলতে পারে, তাদের দেহকে ভাঙতে পারে। তারপরে প্রশ্নটা দেখো, মশা এবং ডেঙ্গু ভাইরাসের মধ্যে কি ধরনের খাদ্য শিকল বিদ্যমান? মশা এবং ডেঙ্গু ভাইরাসের মধ্যে পরজীবী খাদ্য শিকল বিদ্যমান। এ ধরনের খাদ্য শিকলে কি থাকে? এ ধরনের খাদ্য শিকলে হচ্ছে পরজীবী উদ্ভিদ থাকে এবং পরজীবী উদ্ভিদ এবং প্রাণী অধিকাংশ ক্ষেত্রে নিজের চেয়ে বড় আকারের পোষক দেহ থেকে খাদ্য গ্রহণ করে। তার মানে হচ্ছে যদি ডেঙ্গু ভাইরাস মশার দেহে থাকে তাহলে ডেঙ্গু ভাইরাস মশা থেকে খাদ্য গ্রহণ করবে। মশা মশা কার উপর নির্ভরশীল? মানুষের উপর নির্ভরশীল, মানুষ থেকে সে পুষ্টি গ্রহণ করবে। তাহলে তার থেকে বড় আকারের মানে এই প্রাণীগুলো বা এই জীবগুলো তার থেকে বড় আকারের পোষক দেহ থেকে খাদ্য গ্রহণ করছে। যেহেতু এখানে কোনো উৎপাদক নাই, এখানে শুধু পোষক দেহ রয়েছে, তাই এই খাদ্য শিকলকে অসম্পূর্ণ খাদ্য শিকলও বলা হয়। এরপরে প্রশ্নটা আছে মিউচুয়ালিজম বলতে কি বোঝায়? যে আন্তঃসম্পর্কে দুটো জীবের একে অন্যের দ্বারা উপকৃত হয় তাকে মিউচুয়ালিজম বলা হয়। অর্থাৎ এই আন্তঃসম্পর্কে দুই যে দুটো জীব থাকবে তারা একে অন্যের দ্বারা উপকৃত হবে, এইকেই হচ্ছে মিউচুয়ালিজম বলা হয়। যেমন কি, যেমন আমরা অনেক উদাহরণ এখানে দিতে পারি। এখানে আসলে সবচেয়ে প্রচলিত উদাহরণটা দেওয়া হয়েছে মৌমাছি বা প্রজাপতি যখন ফুলের মধু মধু আহরণ করে, যেহেতু তারা হচ্ছে ফুলের মধু খায়, তখন ফুলে ফুলে উড়ে বেড়ায় এবং উড়ে বেড়ানোর বিনিময়ে পরাগায়ন ঘটে। কিভাবে? মৌমাছি বা প্রজাপতি যখন মধু খাচ্ছে তখন তাদের পায়ে পরাগরেণু লেগে যায়। তারা যখন অন্য ফুলে যাচ্ছে, অন্য ফুলে যখন মধু খেতে যাচ্ছে তখন সেই পরাগরেণু ওই ফুলের গর্ভমুণ্ডে গিয়ে আটকে যাচ্ছে। তখন একই সাথে যেমন ফুল খাবারটা গ্রহণ করছে, আবার এটার মাধ্যমে পরাগায়ন ঘটছে। এই সম্পর্কটাকে বলা হয় মিউচুয়ালিজম। কমনসেলিজম কাকে বলে?
বা কমেন্সালিজম বলতে কি বোঝায়? কমেন্সালিজম হলো এমন একটা সম্পর্ক যেখানে একটা সদস্য উপকৃত হবে কিন্তু আরেকটা সদস্য যদি উপকৃত নাও হয় কোনো সমস্যা নেই, সে ক্ষতিগ্রস্ত হবে না। যে আন্তঃসম্পর্কে দুইটা জীবের একটা অন্যকে সহায়তা করবে তাকে ধনাত্মক আন্তঃক্রিয়া বলা হয়। আর ধনাত্মক আন্তঃক্রিয়ার একটা অন্যতম উদাহরণ হচ্ছে কি কমেন্সালিজম। এখানে হচ্ছে একজন সদস্য উপকৃত হবে। কিভাবে? রোহিণী উদ্ভিদের কথা আমরা সকলে জানি। এরা হচ্ছে কি যখন বড় উদ্ভিদের শাখায় বা বড় উদ্ভিদের নিচে থাকে তখন তারা পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় না। তাই পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো না পাওয়ার জন্য তারা কি করে, অন্য একটা বড় গাছের উপরে আরোহণ করে একদম উপরের দিকে উঠে যায়, যাতে পর্যাপ্ত আলো পায় এবং সালোক সংশ্লেষণ ঘটাতে পারে। কিন্তু সে শুধু ওই গাছের উপর মানে আরোহণ করে উপরের দিকে উঠে সেই গাছের কোনো ক্ষতি করে না, সেই গাছের কোনো পুষ্টি উপাদান গ্রহণ করে না। তার মানে সেই গাছের কোনো ক্ষতি করছে না বলে ওই গাছের কোনো উপকার না হলেও যেহেতু তার উপকার হচ্ছে, মানে আহ রোহিণী উদ্ভিদের নিজের উপকার হচ্ছে, এইটাকে এই সম্পর্কটাকে তখন বলা হচ্ছে কমেন্সালিজম। আর তাছাড়া এভাবে জীবজগতে ভারসাম্য রক্ষা হয়। এরপরের প্রশ্নটা হচ্ছে অ্যান্টিবায়োসিস বলতে কি বোঝায়? একটা জীব কর্তৃক সৃষ্ট জৈব রাসায়নিক পদার্থের কারণে যদি অন্য একটা জীবের বৃদ্ধি বা বিকাশ থেমে যায় বা নষ্ট হয়, আংশিক বা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাচ্ছে এবং মৃত্যু ঘটে, তবে সেই প্রক্রিয়াকে অ্যান্টিবায়োসিস বলা হয়। অণুজীব জগতে এই ধরনের সম্পর্ক সবচেয়ে বেশি দেখা যায় কিভাবে? পরিবেশে বিভিন্ন জীবের মধ্যে ক্রিয়া বিক্রিয়া প্রতিনিয়ত হতে থাকে এবং প্রত্যেকটি উপাদান হচ্ছে একে অন্যের সাথে সম্পর্কযুক্ত। এখানে কেউ লাভবান হয়, এখানে কেউ ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়। যেমন ছত্রাক এবং হচ্ছে ব্যাকটেরিয়ার কথা যদি বলি, পেনিসিলিয়াম ছত্রাক থেকে এমন এক ধরনের রাসায়নিক পদার্থ বের হয় যেটা তার আশেপাশে থাকা ব্যাকটেরিয়াকে ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধি থেমে যায় এবং ব্যাকটেরিয়ার আর গ্রোথ হয় না, ব্যাকটেরিয়া ওইখানেই শেষ। তাহলে এই যে পদ্ধতি বা এই যে প্রক্রিয়াটা কাজে লাগিয়ে বা এই সম্পর্কটাকে কাজে লাগিয়ে আলেকজান্ডার ফ্লেমিং অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন পেনিসিলিন নামের। তো সেই ক্ষেত্রে আমরা আমরা কিন্তু এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করি। কেন ব্যবহার করি? কারণ ব্যাকটেরিয়া আমাদের শরীরে যদি বাসা বাঁধে তাহলে আমরা আমরা অনেক রোগে আক্রান্ত হব। যাতে কোনো রোগে আক্রান্ত না হয় এই কারণে অ্যান্টিবায়োটিকগুলো আমরা গ্রহণ করছি। তাহলে কি দাঁড়াচ্ছে, এইখানে যখন অ্যান্টিবায়োটিকটা আমরা গ্রহণ করছি সেখানে ব্যাকটেরিয়ার ক্ষতি হচ্ছে, কিন্তু অ্যান্টিবায়োটিক গ্রহণ করার কারণে আমাদের লাভ হচ্ছে, প্লাস যে ছত্রাক যে ছত্রাক জৈব রাসায়নিক পদার্থ বের করছে তার লাভ হচ্ছে। তাহলে এখানে অবশ্যই একজন ক্ষতিগ্রস্ত হবে এবং এই সম্পর্কটাকে আমরা বলছি অ্যান্টিবায়োসিস। তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় তেরো যে অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করলাম। আশা করি ক্লাসটা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। সবাইকে তাহলে আহ অন্য আমাদের যে আরো ক্লাস রয়েছে, অর্থাৎ রোড টু মিশন হান্ড্রেড সাজেশনে দেখবে যে তোমাদের অনেকগুলো পর্ব রয়েছে, এই পর্বগুলো দেখার জন্য অনুরোধ করছি এবং আমাদের ইজি বায়োলজি বইটি দ্রুত সংগ্রহ করে ফেলবে। তাহলে ক্লাসটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।